শুভ মহানবমীর দিন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো বিকেলবেলা বাপের বাড়িতে এসেছি, বিকেলও ঠিক নয়, সন্ধে হয়েই গেছিলো প্রায়। তারপর বাপের বাড়িতে এসেছি, শুধুমাত্র বোন ঠাকুর দেখতে যাবে সেই জন্য ও আমাকে ডাকলো, নাহলে আজকে বেরোনোর কোনো উদ্দেশ্য ছিল না। অষ্টমীর ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য কোনো যাওয়ার প্ল্যানই ছিল না। তারপর বোন, বাবু, তারপর বাবা মা সবাই বললো যে চলে আয়, তারপর আমরা সবাই ঠাকুর দেখতে যাব। আর হ্যাঁ, নবমীর দিন বিকেল থেকে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আরও এনার্জি ছিল না। তো যাই হোক, সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে বেরিয়েছি স্কুটি নিয়ে, যেহেতু আমরা ভেতরের রাস্তায় যাব, মানে ভেতরের রাস্তায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আজ কোনো রোডের রোড সাইডে কোনো ঠাকুর দেখবো না, কারণ প্রায় রোড সাইডে আমাদের ওখানে ঠাকুর প্রায় দেখা হয়ে গেছে সবই। তো সেই জন্য ভেতরেরগুলো ধরেছি আজকে নবমীর দিনে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও ভালো আছি মোটামুটি। পুজোর সময় তো শরীর খারাপ ছিলই, অষ্টমী নবমী, তারপর ঠিক হয়ে গেছিলাম। আবার এখন আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমাদের এখানে প্রত্যেক ঘরে ঘরে জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো সেই মতো আমাদেরকেও ধরে নিয়েছে, আর কি করা যাবে। তো এখানে হয়েছে প্রচুর বড় দুর্গা। তারপর দেখো আমরা গল্প করতে করতে আবার একটা অন্য জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে কৈগেড়া, এটা আরও ভেতরে। তো এখানে হয়েছে আমি সেই মেয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দু হাজার পঁচিশের দুর্গাপুজোর ভিডিও এটাই আমার লাস্ট ভিডিও। সবাই হয়তো ভিডিও ছাড়া হয়ে গেছে, আর মনে হয় কারোর বাকি নেই, কিন্তু আমার ছিল, কিছু কারণবশত আমার এডিট করতে দেরি হয়েছে আর ছাড়তেও দেরি হচ্ছে, তো সেই জন্য আজকে ভিডিওটা ছেড়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যারা নতুন বন্ধু হচ্ছ প্লিজ subscribe করে পাশে থেকো, আর অবশ্যই জানিয়ে যেও, তাহলে আমি আবার পৌঁছে যাব তোমাদের কাছে। তো বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, সঙ্গে থাকো।
নাম দিয়েছো, তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা এখন শুরু করব স্কুল ফি পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য। যারা ইতিমধ্যেই নাম দিয়েছো, আমি নামগুলি একটু ঘোষণা করছি, তোমরা।
ফিলিংস এতক্ষণ লাইন দেওয়ার পরে তোমার ফিলিংসটা কেমন
আমার ফিলিংস পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, আর কিছু না।
বলো বলো।
মেন রুগীকে দেখাও, এই যে মেন রুগী। পায়ের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, পাতের যন্ত্রণা, সব কিছুর যন্ত্রণা আছে পুরো।
ওই জন্যই তো
কি কলা খায়নি, কি শুধু বিদ্যুৎ খায়।
तू क्या बूझेगी बंदर के अदरक का स्वाद, बंदर क्या जाने। কি বাঘের আওয়াজ! শেষমেশ আমরা এলাম বিশ্ব জয় করে অ্যামাজন জঙ্গলে।
বিশ্ব না, রাস্তা জয় করে।
ঠিক, তবু প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এটাই অনেক। মুখটা ঘোরা,
দাদু এদিকে একবার মুখ ঘুরাও।
পুরো কালো,
সবাই কালো ভূত হয়ে গেছে। এমনি কালো নীলটা পরে যা দেখো না পুরো ভূত হয়ে গেছে।
ও কালো জামা আর কালো মাথা।
মেকআপটাই বোঝা যাচ্ছে, আর কিছু বোঝা যায়নি।
ওই যে বৃষ্টি হয়ে সব রং উঠে গেছে।
আমাদের আমাদের যত দলের লোক সবকে ঢুকিয়ে দেওয়া হবে, বাকিদের কাটিয়ে কাটিয়ে।
ওই দেখ এখানে কি বেরিয়েছে, ওরে বাবারে!
এটা বট গাছ মনে হচ্ছে, ঝুড়ি ঝুলছে।
আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন।
চলো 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 জল পাহাড় না গাছে উঠে,
ঝর্ণা, ঝর্ণায় জল পড়ছে। এই দেখ এখানে কি আছে, অ্যামাজন জঙ্গলে ষাঁড়ও থাকে?
ষাঁড়ও গাছে উঠে।
ষাঁড় নয়, এটা মহিষ।
এই দেখো মাসে একশো ওয়াটের লাইট।
এটা কি রে? এটা কি শোয়া পোকা? এটা কি শুয়ো পোকা? ওরে বাবা রে, এখানে সিংহ বেরিয়েছে।
আসলে তো এই লাফাতে মজা আসছে। ও মা ঝড় না, ও মা ঝড় না, আরে উপরে দেখো।
হ্যাঁ,
না লক্ষ্মী পেঁচা
কোথায় রে? ওই দেখ পেঁচা বসে আছে। ওই দেখ ঝর্ণা, ওই তো।
দেখো কে ফোনের মধ্যে আমাদের।
হ্যাঁ, সাবান রাখা আছে, গামছা আছে, সব আছে।
কে স্নান করবি?
হ্যাঁ, সব আনতে হয়েছে।
ওইটা আসল। এটা কাঁকড়া বিছা, কাঁকড়া বিছা।
কত বড় মাকড়সা
কোথা রে?
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
বুনো শুয়োর, মা শুয়োর
আমাদের সব ফসলগুলো খেয়ে নেয়।
দিয়াদের ঘরে শুয়োর নেই। ওই দেখো বাঁদরকে দেখো, আরে হনুমান দেখো না উপরে।
বুনো শুকর।
এই দেখো এখানে একটা এটা কি?
এই দেখ, এগুলো ফলস, এগুলো ফলস। ওই দেখ চোখ জ্বলছে, দেখ না। এই দেখ বাদুর, গন্ডার।
তিন সিংহ এটা কি হনুমান? এ দেখো চিতা।
হ্যাঁ ওই দেখ সাপ, এই দেখ সাপ কত বড়। হাই
সিঁড়ি আছে,
বাবা দেখে, এটা ভূত। এই হনুমানটা ভালো। বাঘ মামা ভালো আছো?
এই বাঘটাই কি খাওয়া দিচ্ছে?
সিংহ মামা, সিংহ মামা ভালো আছো?
বনদেবী হয়ে গেছে।
ফটো তুল। গণেশ এত খেলছে পেট থেকে ফেটে যে রক্ত বেরোচ্ছে। দেখ না গণেশের পেট ফেটে গেছে।
ও মা ডাল আছে দেখে।
ওই দেখ ঝর্ণা, ঝর্ণায় জল পড়ছে। ও বাবা কত বড় কুমির। চলো চলো চলো।
ও দাদা, ও দিদি, সপরিবারে মেলা এসে কি ভাবছেন, কি খাবেন? এদিকে আসুন আর মুচমুচে সুস্বাদু নিরামিষ।
লাইট লাইটে ঘিরে দেখাই যায়নি। হাত ধরো। বাবাই, তুমি কোথায় যাচ্ছ? টাটুর দেখতে যাচ্ছ? তোমার কষ্ট হচ্ছে? পাহাড় দিয়ে নামতে পারছো না? তারা ঠাকুরের কাছেই দাঁড়ায়, গাড়ির কাছেই দাঁড়ায়।